চট্টগ্রামের ঐতিহ্যবাহী চকবাজার কাঁচা বাজার ঈদের আগ মুহূর্তে সবসময় থাকে ব্যস্ত আর জমজমাট। কিন্তু এবার ঈদুল আজহাকে সামনে রেখে বাজারে এক ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। যেখানে অন্যান্য বছর এই সময়টায় মশলাজাতীয় পণ্যের দাম আকাশচুম্বী হয়ে যায়, এবার সেখানে দেখা যাচ্ছে স্থিতিশীলতা ও কিছু ক্ষেত্রে স্বস্তিকর মূল্যহার। পাইকারি বাজার খাতুনগঞ্জে মসলার দাম কমতির দিকে থাকায় তার ইতিবাচক প্রভাব পড়েছে খুচরা বাজারে, যা কিছুটা স্বস্তি দিচ্ছে সাধারণ ক্রেতাদের। তবে টানা বৃষ্টিপাতের কারণে কেনাকাটার প্রবণতায় এসেছে কিছুটা ভাটা, এমনটাই বলছেন স্থানীয় বিক্রেতারা।
চাহিদা তো ক্রেতাদের মধ্যে আছে, কিন্তু এখন ওয়েদারটার জন্য একটু সমস্যা হচ্ছে। হয়তো ওয়েদারটা একটু অ্যাডজাস্ট হলে সবাই আসবে আবার কেনার জন্য। তারপরও তাছাড়া এখনও গরুর বাজার থেকে মানুষ গরুও কেনা হয়নি ঠিক মতো, ওটা কেনার পরেই মশলার আইটেমের জন্য আসবে।
কাঁচামাল যে জিনিসগুলো ইউজ হয় ওগুলোর দাম কি আগের মতো আছে নাকি এগুলোর দামগুলো ওঠানামা করছে?
জিনিসের দাম একটু বাড়তি আছে, আবার কিছু জিনিস আগের থেকে ভালো আছে। যেমন মরিচ, গত 2-4 বছর মরিচের দামটা ছিল বেশি, এবার একটু মরিচের দামটা কম। তারপরেও যতটুকু আছে আমরা চেষ্টা করি ক্রেতার সীমার মধ্যে তার কেনাটা কেন দেওয়া যায়, আশা করি সমস্যা হবে না।
আমাদের পাইকারির বাজারটা কি এখন এবছর কি কমের দিকে, হ্রাসের দিকে?
কমের দিকে, অনেকটা কমের দিকে। দুই একটা আইটেম ছাড়া বাকিগুলো কমের দিকে।
মশলার বাজার গড়ানুপাতিক এখন একটু অনেকটা বেশি, কিন্তু আমরা আমাদের আগের ঐতিহ্য, ব্যবসা ঐতিহ্য ধরে রাখার জন্য কোনো দ্রব্যমূল্যের দাম বাড়েনি, এখনও আগের নিয়মে চালা যাচ্ছে, মানে আগের বর্তমান, মানে আগের রেটেই আছে।
এখন সবকিছু সস্তা, শুধু মশলা আইটেমগুলো একটু মানে বাড়তি চলতেছে। সবকিছু মোটামুটি সস্তা আছে।
ক্রেতা কি বেশি না কম?
এখন যেহেতু কোরবানের সময়, যে কোনো আমাদের দেশে যে কোনো ব্যবসার সিজনের সময় কিছু অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেয়।
ক্যামেরায় ওমর ফায়েকের সাথে আমি জোবায়ের মঞ্জুর আনান, Khobor 24 Ghonta, চকবাজার, Chattogram.